এখানকার সব থেকে যে আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে গ্লাস ব্রিজ। এখানে কিন্তু সুন্দর একটা গ্লাস ব্রিজ আছে। সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড এখনকার টেম্পারেচার ললেগাঁওয়ে, কনকনে ঠান্ডা আর রোদটা কিন্তু জাঁকজমক রোদ। আর এখান থেকে দেখুন ওইদিকে দেখা যাচ্ছে আমাদের কালিম্পং। এক মাস আগেও কিন্তু এই জায়গাটাকে কেউ চিনতো না, আর দেখুন গোটা ডুয়ার্সকে একদম কিন্তু উত্তাল করে দিয়েছে। পাহাড়ে আসলে এই মোমো তার সঙ্গে এক কাপ গরম চা, এর কিন্তু কোনো তুলনা হয় না। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Shuvo For Your আর একটু নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। বহুদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রাইট now আমি আছি আমাদের সবার প্রিয় ডুয়ার্সের bagrakot এ। এখান থেকে দেখুন আমার পেছন দিয়ে যে রাস্তাটা তৈরি হচ্ছে ডুয়ার্সের, কিন্তু একদম গোটা dooars জুড়ে অর্থাৎ north bengal জুড়ে কিন্তু একটা সাড়া ফেলে দিয়েছে। এখন ওয়েস্ট বেঙ্গলের দুটো জিনিস খুব ট্রেন্ডিংয়ে চলছে, এক হচ্ছে মহাকুম্ভ মেলা আর দ্বিতীয়টা হচ্ছে এই ডুয়ার্সের যে নতুন যে ব্রিজটা তৈরি হয়েছে, অনেকে loop bridge বলে থাকে, তো সেখানে যাব। আর এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা আজকে অনেকটা ওপরে যাব, কারণ অনেকটা ওপরে কিন্তু সুন্দর তো ভিউ পয়েন্ট আছে, তার সঙ্গে সুন্দর একটা জায়গার সন্ধান কিন্তু আমরা পেয়েছি। তো যারা মনে করছেন রিসেন্টলি ডুয়ার্সে ঘুরতে আসবেন বা এই জায়গাটায় যারা আসবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক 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 স্পেশাল হতে চলেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওর সঙ্গে আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর এই ব্রিজটা কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মাঝখানে একটা জায়গা, সেই জায়গা কিন্তু একটা গ্যাপ আছে, যার জন্য আমরা যখন যাব আমাদের কিন্তু যে bagrakot যে বাজার আছে সেই bagrakot বাজারের ওপর দিয়ে আমাকে একটু ঘুরে যেতে হবে। কিছুদিনের মধ্যে এখানে কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে আমরা কিন্তু এখানে যেতে পারবো। তো চলুন এখন এখানে বেশি গল্প গল্প করবো না, এখান দিয়ে আপনার সাথে কথা বলছি একদম সামনে গিয়ে, সঙ্গে থাকুন। bagrakot থেকে প্রায় দু কিলোমিটার উপরে উঠলেই আপনাদের চোখে পড়বে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি পাহাড়ের সঙ্গে তাল মিলিয়ে তৈরি করা নিখুঁত একটি ব্রিজ। এই ব্রিজটি গোটা ডুয়ার্সে এতটাই আলোড়ন সৃষ্টি করেছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য লোক ভিড় করছেন এই ব্রিজে।
ও হয়তো কোনো অজগর শুয়ে আছে, এমন এমন ভাব।
दिल तो पागल
আমরা এখানে বন্ধুরা পনেরো দিন আগে এসেছিলাম, বাট পনেরো দিন আগে এই জায়গার এখন যে ভিড়, আমার পেছনে দেখতে পাচ্ছেন কীরকম লেভেলের লোকজন কিন্তু এখানে জমা হয়েছে। এতটা ভিড় কিন্তু ছিল না, যার ফলে কী হয়েছে দেখুন গভর্নমেন্ট থেকে এখানে কিন্তু সিকিউরিটি গার্ডও কিন্তু এখানে কিন্তু লাগিয়ে দিয়েছে, যাতে এই রাস্তায় যাতে অতটা ভিড় যাতে না হয়। আর এইসব জায়গায় এখনও যে কোনো কনস্ট্রাকশনের কাজ হয়নি, যার জন্য কিন্তু যখন তখন কিন্তু ধস নামতে পারে, যার জন্য এখানে কিন্তু বেশি লোক কিন্তু এখানে দাঁড়াতে দিচ্ছে না। আর এই ব্রিজটার নামকরণ করা হয়েছে কিন্তু loop bridge বা sel bridge. Sel bridge এই জন্যই বলা হয়েছে কারণ নেপালিতে যারা নেপালি যারা বোঝেন বা যারা জানেন যে নেপালিদের মধ্যে এক ধরনের রুটি হয় সেল রুটি, সেই যে জিলিপি, সেই জিলিপির মতন প্যাঁচি প্যাঁচি এক ধরনের রুটি বানানো হয়, নেপালিরা বেশি করে খায়। ওই রুটির নামকরণ অনুসারে কিন্তু এই ব্রিজটাও নামকরণ করা হয়েছে sel bridge. তো অবশ্যই যারা dooars আসছেন বা যারা ডুয়ার্সের আশেপাশে তাদের তারা থাকছেন, অবশ্যই বলবো এখানে একবার হলেও ভিজিট করা দরকার। আর প্রচুর লোক কিন্তু আসে। আজকে জানুয়ারি আজকে বারো তারিখ, আর এত ভিড় মানে কল্পনা করা যায় না। পেছনে কিন্তু প্রচুর প্রচুর লোক কিন্তু পেছনে জমা হয়েছে এখানে শুধুমাত্র জাস্ট এই ব্রিজের জন্য।
সাতশো সতেরো এই নামক জাতীয় সড়কটির মূল উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের সঙ্গে সিকিমকে সংযুক্ত করা। এর কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেলেও বেশ কিছু অংশে কাজ কিন্তু এখনও বাকি পড়ে আছে। আজ আমরা এই জাতীয় সড়ক ধরে পাহাড়ের অনেকটা উপর এগিয়ে যাব এবং আমাদের সঙ্গে ঘটে যাওয়া কিছু কিছু সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন আছি পেমলিং নামে ছোট্ট একটা গ্রামে, কয়েকটা বাড়ি নিয়ে এখানে একটা গ্রাম হয়েছে। আর পাহাড়ের যত ওপরে উঠছিলাম ততই কিন্তু যে শরীরের যে উষ্ণতা, সেই উষ্ণতা কমছিল। এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে একটা আলাদা লেভেলের একটা ভিউ আমরা এখান থেকে পাচ্ছি। তো ভাবলাম এখানে একটা ছোট্ট একটা দোকান আছে, সেই দোকান থেকে যদি এক কাপ যদি গরম চা পাওয়া যায় ব্যাপারটা কিন্তু আলাদা হয়ে যায়। তো এখান থেকে এক কাপ গরম চা নিয়েছি, এইরকম পরিবেশের সঙ্গে চা খাবো, চা খেয়ে কিছুটা সময় পরিবেশের সঙ্গে কাটিয়ে কিন্তু আপনাদের সাথে দেখা করছি আমাদের মেন destination এ গিয়ে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন।
তো বন্ধুরা, আমরা কিন্তু এসে পৌঁছেছি ললেগাঁওয়ে। আর ললেগাঁওয়ের এখনকার যা টেম্পারেচার দেখুন, সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড এখনকার টেম্পারেচার ললেগাঁওয়ে। কনকনে ঠান্ডা, আর রোদটা কিন্তু জাঁকজমক রোদ। আর এখান থেকে দেখুন ওইদিকে দেখা যাচ্ছে আমাদের কালিম্পং, জাস্ট একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কালিম্পং। এখানে এই ললেগাঁওয়ে কিন্তু বেশ কয়েকটা ছোটোখাটো কয়েকটা দোকান আছে, রেস্টুরেন্ট আছে। এখানে একটা দাঁড়িয়ে একটা সুন্দর একটা লাঞ্চ বা রাতে ডিনার কিন্তু এখানে করা যাবে। সন্ধ্যাবেলা কী হবে, এখান থেকে কিন্তু পুরো যে জায়গাটা কিন্তু একদম ঝকঝক তারার মতন ঝকঝক করবে। তো আর আজকে এদিকে একটু মেঘ জমে আছে ওপরের দিকে, যার জন্য যে কাঞ্চনজঙ্ঘা, সেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা এখান থেকে পাওয়া যাচ্ছে না। আদার্স যখন ওয়েদার যখন ক্লিয়ার থাকবে তখন কিন্তু এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু একটা দারুণ একটা যে কাঞ্চনজঙ্ঘার ভিউ, সেই ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যাবে। তো এখানে একদম পুরো এনজয় করছি, রোদটাকে উপভোগ করছি, ঠান্ডা কনকনে, তার মধ্যে সুন্দর একটা রোদ। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবো আমরা, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো আমরা আমাদের পরের যে destination, সেই ডেস্টিনেশনের দিকে। তো বন্ধুরা, আমরা যে লোলেগাঁও ছিল সেই লোলেগাঁও থেকে প্রায় দু কিলোমিটার ভেতর দিকে এসেছি। দু কিলোমিটার ভেতর দিয়ে এই যে রাস্তাটা দিয়ে আমরা এসেছি এদিক দিয়ে, এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে সিকিম আমাদের। আর আমরা এখন যাব এখান থেকে একটা রাস্তা উপরের দিকে ভাগ হয়ে উঠে গেছে ডাবলিংয়ের দিকে।
এদিকে পিকনিক স্পট করছে মনে হয়, তার মানে পিকনিক স্পট।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু এসে পড়েছি আমাদের ডাবলিং ভিউ পয়েন্টে। এই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে যেতে গেলে কিন্তু এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। ভাই, ইধর টিকিট কাটনা হোগা? কিতনা करके टिकट? कितना करके?
ट्वेंटी करके पर हेड।
টোয়েন্টি পার হেড টোয়েন্টি, দুটো দিজে। তো বন্ধুরা, এই যে আমাদের ডাবলিং ভিউ পয়েন্ট আছে, এই ডাবলিং ভিউ পয়েন্টের একদিকে আছে আমাদের লাভা আর একদিকে আছে কালিম্পং। এই দুটো জায়গার মাঝখানে কিন্তু আমাদের ডাবলিং ভিউ পয়েন্ট। আর এখানে বসার জন্য দোলনা দিয়েছে আমাদের, মেয়েদের জন্য কিন্তু একদম পারফেক্ট, মেয়েদের জন্য এই জায়গাটা পারফেক্ট, বসার জন্য দোলনা দিয়েছে। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে। আসুন আপনাদের আরও কিছু ইন্টারেস্টিং এখান থেকে দেখাই, আসুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এই ডাবলিং ভিউ পয়েন্টের সুন্দর একটা ভিউ পয়েন্ট পেয়ে যাচ্ছি। এই উপরে যখন আপনারা উঠবেন, এখান থেকে দেখুন চারপাশটা জাস্ট অসাধারণ। এইদিকে একটা ছবি তোলার জন্য, এদিকে একটা আমাদের লাভ সাইন আছে, আর ঠিক তার অপোজিট দিকে আরেকটা আছে। এখান থেকে জাস্ট আসুন। আর এখানকার সব থেকে যে আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে গ্লাস ব্রিজ। এখানে কিন্তু সুন্দর একটা গ্লাস ব্রিজ আছে, এটার জন্য কিন্তু সব থেকে বেশি আকর্ষণ এখানকার, অনেকেই এই জন্য এখানে ছুটে আসে। দেখুন কত সুন্দর। আর এর ঠিক এইদিকে আছে সুন্দর একটা চেয়ার, এখানে বসে খুব সুন্দরভাবে কিন্তু বেশ কিছু ছবি যদি তোলা যায়, সত্যি অসাধারণ ব্যাপার।
তো বন্ধুরা, ঘড়ি কাটার সময় বলছে বিকেল সাড়ে তিনটে, সন্ধ্যায় কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, যেহেতু শীতের দিন। আর সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, তারপর তো কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই নিয়েছি এক এক প্লেট গরম মোমো নিয়েছি। পাহাড়ে আসলে এই মোমো তার সঙ্গে এক কাপ গরম চা, এর কিন্তু কোনো তুলনা হয় না। তো এখান থেকে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে মোমোটা খাবো, মোমো খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আর আজকে ভিডিওটা ভাবছি না আর বেশি লম্বা করবো, কারণ অনেকটা লম্বা হয়ে গেছে, এখান থেকে আজকে বেরিয়ে যাবো। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক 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 ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রিয়জনদের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন তাদেরকে বলব প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা আপনাদের সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না, বরং আমি একটু উপকৃত হবো। তো এখান থেকে আজকে ভিডিও শেষ করছি, আপনাদের সাথে দেখা করবো পরের কোনো সুন্দর একটা ভিডিওতে। আজকের মতন বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত সুন্দর হলো।